নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে সুস্থ আছো, ভালো আছো। তো চলে এলাম নতুন আর একটি ভিডিও নিয়ে। তো ব্লগ উইথ সুমিত্রার নতুন একটা ব্লগে তোমাদেরকে সকলকে স্বাগত। দেশ বিদেশ কাছে দূরে যে যেখান থেকে আমার ব্লগ দেখছো সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন রইল। তো ইষ্টভীতি করে নিয়েছি, তারপরে দেখো এই যে চলে এসেছি ঘর ঝাড় দিতে। এরপরে তো মেন গেটে জল দিয়ে যাব রান্নাঘরে। তো বন্ধুরা সঙ্গে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে। আমার এই ব্লগে আমি প্রতিদিন কি কাজকর্ম করি, আমার daily life style কেমন যায়, এই সম্পূর্ণ তোমাদের সঙ্গে কিছু কিছু অংশ শেয়ার করি। তো বন্ধুরা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, কমেন্ট করো আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো। তো মেন গেটে জল দিয়ে চলে এলাম রান্নাঘরে। তো দেখো এই যে চাল নিয়ে নিয়েছি, ধুয়ে নিচ্ছি, ভাত চাপিয়ে দেবো। তো আমি সকালে ঘুম থেকে উঠে টিফিন আমার হয় না, কারণ টিফিনটা হয় পরে, আগে ভাত চাপাতে হয়। তোমাদের দাদাভাই স্কুলে যায়, ওর জন্য আগে খেয়ে যায়, ওর জন্য আগে ভাতটা চাপাই। তো গরম জল খেয়ে তারপরে চাটা করে নিলাম। এখন এই যে ছেঁকে নিচ্ছি, চাটা খেয়ে নেবো। আর ওইদিকে ডালও আমি চাপিয়ে দেবো। তো ডাল ফোড়ন দিয়ে দিলাম দেখলে, তারপরে লবণ হলুদ সব দিয়ে দিলাম, ফুটে গেল। এখন এই যে ধনে পাতাও দিয়ে দিয়েছি, নামিয়ে নেবো, ডাল হয়ে গেছে।
আজকে হবে লাউ ঘন্ট, ওর জন্য লাউটা কেটে নিলাম। তারপরে দেখো এখন আবার এই যে খেসারির শাকটা কাটছি, এটা ঝিরিঝিরি করে কাটতে হয়। তো এই যে এক মুঠ শাক গ্রামের বাড়ির থেকে পাঠিয়েছে আমার যা ভাগ্নের কাছে। তো এই শাকটা এই যে কেটে নিয়ে ভাজা করব। তো দেখো কি রান্না করলাম, বড়ি দিয়ে খেসারি শাক ভাজা, লাউ ঘন্ট আর এই যে ডাল করলাম। তো তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দেবো, মেয়ে আর তোমাদের দাদাভাই আজকে আগে আগে বেরোবে। তো আজকে আর বিছানা তুলতে সময় পাইনি, তো এখন এই যে আমি বিছানাটা তুলে নিচ্ছি। তো এরা রেডি হয়ে গেছে, বেরোবে। আমি তালাটা খুলে দিয়ে আসি গেটের। হ্যালো বন্ধুরা, তো এই যে মাথায় চিরুনি দিয়ে একটু বসলাম। সকালে আর চিরুনি দিয়ে রান্নাঘরে যেতে পারি না, এত তাড়াহুড়া থাকে। তো বন্ধুরা এখন বাজে 10টা 5। তো তোমাদের দাদাভাই মেয়ে চলে গেল, মেয়ের টিউশনি আছে। তো তোমাদের দাদাভাই টিউশনিতে মেয়েকে রেখে তারপরে উনি যাবে, আবার আমাকে পরে আনতে যেতে হবে। আর ওই যে আজকে টিফিনে দিলাম লাউ ঘন্ট আর রুটি করে। আর পর্দাটা খুললাম, পর্দাটা নোংরা হয়েছে, ভিজাবো, মাসি আসবে, দেখি এখন মাসি আসতে পারে কিনা। আবার তো ওই 11:45 নাগাদ আমাকে মেয়েকে আনতে যেতে হবে, তখন আসলে মুশকিলে পড়ে যাব, জামা কাপড় ভিজাতে হবে, ফোন করব এখন। তো বন্ধুরা সঙ্গে থাকো, সারাদিনের আমি কি কাজকর্ম করি। বন্ধুরা দেখো এই যে রেডি হয়েছি, মেয়েকে আনতে যাব। আর মাসি এসেছিলো, জামা কাপড় কেচে ধুয়ে মেলে দিয়ে গেছে, ঘর মুছে দিয়ে গেছে। তো চলো মেয়েকে আনতে যাই।
হ্যালো বন্ধুরা, তো এই যে এখানে এসে বসলাম, এখনও মেয়েকে ছাড়েনি, টিউশনি চলছে এখনও। আর ওইখানে দেখো প্যান্ডেল হচ্ছে, কি যেন একটা হবে, একটার পর একটা হতেই থাকে এই মাঠে অনুষ্ঠান। বন্ধুরা মেয়েকে নিয়ে চলে এসেছি, আবার দেখো যে জল এসছে, এখন জল নেব। হ্যালো বন্ধুরা, তো চান করে এসে পুজো দিলাম। এখন অনেকটা বেলা হয়ে গেছে, 2:05 বাজে। আর ওই দেখো ঠাকুরের বাটা এখনো রয়েছে, তোলা হয়নি, তো এখন খেয়ে নেবো। তো ওই যে চান করলাম, তারপরে প্রথমে জল এলো, জল নিলাম, তারপরে চান করে মেয়ে চান করলো, আমি চান করলাম, তারপরে এসে এই যে পুজো দিলাম। তো চলো খেয়ে নেই। একটু ছাদে এসেছিলাম রোদ নিতে, এখন চলে যাব নিচে, রোদ নেই। আর এই যে মাসি জামা কাপড় মেলে দিয়ে গেছে ধুয়ে, পরে নেব, এখন আর নেব না। তো দেখো একদম চলে এলাম সন্ধ্যার সময়, তো প্রার্থনা হয়ে গেছে, এখন ঘরে ঘরে ধূপ ধুনোটা দেখিয়ে নেব। হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা, সকলকে জয়গুরু। তো প্রার্থনা শেষ হলো, এখন বাজে 5:45। তো দেখি কি টিফিন বানাই, তো চলো রান্নাঘরে যাই। তো দেখো এই যে পিঠে বানাবো, হ্যাঁ দুপুরে চাল ভিজিয়েছিলাম, তো এই যে মিক্সি মেশিনে দিয়ে দিয়েছি। এখন এই যে বেটে নিলাম, একসঙ্গেই বেটে নিলাম জল দিয়ে। তো বেটে নিয়ে গরম জল দিয়ে ওটাকে গুলিয়ে নেব লবণ দিয়ে। তো চিতই পিঠা করব, দুধে ভিজাবো। তো এই উনানে দেখো দুধ চাপিয়ে দিয়েছি, ফুটে উঠেছে, গুড় দিয়ে দিয়েছি, তেজপাতাও দিয়েছি, একটু সেন্ট হবে। তো এই যে পিঠেগুলো এখন করে নিয়ে এই দুধে ভিজিয়ে দেব। তো এইগুলো পিঠে হয়ে গেছে, আরও বানাবো। তো ওই পিঠেগুলো দিয়ে দেবো দুধে।
তো বন্ধুরা, দুধে ভিজানো চিতই পিঠা আমার মতো বানাও কিনা কমেন্টে জানিও। আমি দুধে ভিজানো চিতই পিঠা এরকম করেই বানাই, মা বৌদিকে দেখেছি, সেটা দেখে দেখেই শিখেছি। তো এই দেখো পিঠেটা হয়ে গেছে, এখন এই যে তুলে নিয়ে ওই দুধের ইয়ের মধ্যে দিয়ে দেবো। তো এখন একটু এই যে নারকেল কোড়াটা কুড়িয়ে রেখেছিলাম, তো এই যে এটা দিয়ে দিলাম। তো দুধে ভিজানো চিতই পিঠা তো হয়ে গেল। তারপরে দেখো এই যে এখানে ব্যাটার বানিয়ে নিয়েছি, চালের গুঁড়ি, একটু ময়দা, গুড় আর দুধ দিয়ে আর ইয়ে দিয়ে ভালো করে ব্যাটারটা বানিয়ে নিয়েছি। পোয়া পিঠা বানাবো। তো এই যে দেখো কড়াইতে তেল দিয়ে দিলাম, এখন পোয়া পিঠাগুলো ভেজে নেব। তো দেখো বন্ধুরা, আমার পোয়া পিঠে রেডি হয়ে গেছে, দেখতে কিন্তু দারুণ লাগছে। বন্ধুরা দেখো, খাওয়া দাওয়ার পরে গ্যাস ওভেন মুছে নিয়েছি, পিঠে বানিয়েছিলাম। ওভেন ভীষণ নোংরা হয়েছিল, ডলে ডলে সেই স্কচ ব্রাশ দিয়ে পরিষ্কার করলাম। তো কালকে মকর সংক্রান্তি, ওর জন্য আজকে পিঠে বানালাম, মা বানাতো আর কি। তো আর তোমাদের সঙ্গে খাওয়া দাওয়া দেখালাম না, শেয়ার করলাম না, কারণ রান্না করেছি শুধু আলু সেদ্ধ আর বেগুন পোড়া, সকালে ডাল ছিল। আর এই যে কড়ার মধ্যে পিঠে রয়েছে। হ্যালো বন্ধুরা, তো চলে এলাম ব্লগটা শেষ করতে। এখন বাজে 11:10। তো পিঠে বানালাম, তারপরে তো রান্না করলাম আর কি। আলু সেদ্ধ দিয়েছি, বেগুন পোড়া, আর সকালে ডাল ছিল আর লাউ ঘন্ট ছিল, তো খাওয়া হয়ে গেছে। পিঠে বানাতে অনেকটা টাইম লেগেছে, তো তারপরে রান্নাঘর পরিষ্কার করতেও অনেক টাইম লাগলো। ওভেন ভীষণ নোংরা হয় পিঠে বানালে, তো ডলে ডলে পরিষ্কার করে রান্নাঘর একদম ঝকঝকে তকতকে করে দিলাম। কালকে তো পৌষ সংক্রান্তি, ওর জন্যই পিঠে বানালাম আজকে। তো এখন ব্লগটা শেষ করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো।